তো গাইস, পুজোর আগে হচ্ছে একটা অনলাইনে পারফিউম অর্ডার করেছি, আমার সবচেয়ে ফেভারিট গডফাদার, গডফাদার রয়েছে। আমি যেটা ইউজ করি সাধারণত সেটাই পুজোর আগে আর একটা অর্ডার করে দিলাম। তোমাদেরকে দেখাবো যে পারফিউমটা কেমন, এবং এর হচ্ছে লংজিভিটি টাইমটা অনেকটাই বেশি এবং অনেকটাই প্রাইসেরই হয়। সাধারণত লোকাল যেগুলো হয় তার থেকে প্রাইসে বেশি হয়। পুজোর সময় এটা ডিসকাউন্ট পেয়েছি। কত টাকা নিয়েছে আর পারফিউমটা কেমন অবশ্যই তোমাদেরকে দেখাবো, তাই সাথে থাকো আর দেখতে থাকো। অর্পণ হচ্ছে যে পারফিউমটা সেটা ইউজ করো না, কাটারটা কাটারটা ইউজ করো, মাঝখানের দিকে নিয়ে এসো অর্পণ, মাঝখানের দিকে নিয়ে এসে করো। হ্যাঁ, তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা, এখন খোলা হচ্ছে godfather, godfather
Beardo
Beardo Beardo godfather. কত টাকা দাম আছে রে?
পাঁচ ফাইভ নাইনটি সেভেন
দাঁড়াও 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 দাঁড়াও, প্রাইসটা কত রয়েছে? প্রাইস রয়েছে বারোশো টাকা গাইস। পাঁচশো টাকা বলছিস কী করে তুই? এখানে প্রাইস রয়েছে বারোশো টাকা প্রিন্ট রেট। ওয়ান এম এলের দাম পড়বে তোমার
একশো।
পার বারো টাকা হচ্ছে যে one M L, one M L perfume হচ্ছে ইউজ করলে পারে বারো টাকা। কিন্তু এই পারফিউমটা আমি কত দিয়ে নিয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওপেন করো অর্পণ। একশো এম এল রয়েছে, বারোশো টাকা দাম রয়েছে, কিন্তু ফ্লিপকার্টে পুজোর আগে ধামাকাদার অফার নিয়ে নিয়েছি। তো guys look at this, just awesome, মানে অসাধারণ লাগছে। একশো এম এল রয়েছে, আমি এর আগে ইউজ করেছি, খালি বোতলগুলো রয়েছে, আর শেষ হয়ে যেত অর্ডার করলাম। আর ফ্রেগনেন্সটা খুবই সুন্দর। অর্পণ আমার একটু হাতে দে, স্মেলটা অনেকদিন পরেই নেবো খুশবুটা। অল্প করে অল্প করে, বাস বাস বাস। আহ সত্যি গাইস মানে জাস্ট অসাধারণ, কী আর বলবো, সত্যি অসাধারণ পারফিউমটা। আর অনলাইনে এই পুজোর আগে আমরা নিয়েছি তিনশো পঁচাশি টাকাতে, তোমরাও নিতে পারো ফ্লিপকার্ট থেকে, বাড়িতে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা গিয়ে অর্ডার করো। তো গাইস আবার দেখা হচ্ছে সামনের এক ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন আর পারফিউম মাখতে থাকুন।